চেষ্টা করবে। কিন্তু মহাদেব বলছেন, তোমাকে এটা ঘটার আগেই দেখে নিতে হবে। আমি তোমাকে এখনই দেখাচ্ছি যাতে তুমি বুঝতে পারো কিভাবে কাজ করতে হয়, কিভাবে মধ্যস্থতা করতে হয়, কিভাবে ঢাল হয়ে দাঁড়াতে হয়। কারণ যদি তুমি এটা উপেক্ষা করো, তাহলে পরবর্তী যন্ত্রণা অসহনীয় হবে। এটা ভয় নয়, এটা প্রস্তুতি। এটা শাস্তি নয়, এটা সুরক্ষা। ঈশ্বর তাঁর তলোয়ার টেনে নিয়েছেন এবং তাঁর জানালার কাছে দাঁড়িয়ে রয়েছেন। তিনি আধ্যাত্মিক ক্ষেত্রে উত্তেজনা দেখেছেন। তিনি শত্রুকে তার চিন্তা, তার স্বপ্ন, তার কাজের মধ্যে চুপচাপ ঢুকে পড়তে দেখেছেন, চেষ্টা করতে দেখেছি। মহাদেব বলছেন, তোমার মেয়ের ওপর নজর রাখা হচ্ছে, কিন্তু শুধু স্বর্গ থেকে নয়, আরও কিছু আছে যা প্রাকৃতিক চোখে অদেখা। এই সোমবার এমন এক সময় যখন সে ভাববে সবকিছু স্বাভাবিক, একটি হঠাৎ পরিবর্তন আসবে এবং সেই মুহূর্তে যা কিছু সে ঠিক করবে তা তার জীবনের আগামী 17 বছরকে প্রভাবিত করবে। মহাদেব বলছেন, সে এখন এক মোড়ে দাঁড়িয়ে। তোমরা এক গোপন সিদ্ধান্ত সম্পর্কে কিছু জানো না, একটি ঝুঁকিপূর্ণ পথের ব্যাপারে যা সে তোমাদের বলতে পারেনি, এমন কিছু যা তোমরা কখনো কল্পনাও করোনি। কিন্তু ঈশ্বর জানেন, ঈশ্বর দেখেন। মহাদেব বলছেন, সে এই ব্যাপারে একা একা কেঁদেছিল। সে চুপচাপ ছাদের দিকে তাকিয়েছিল। ইচ্ছে করত কেউ বুঝত, কিন্তু সে একটা শব্দ বলল না। সেই দিন যখন তুমি তার পাশ দিয়ে গেলে আর তোমার মনে হলো কিছু একটা ভুল আছে, তবুও সে হাসল। যখন তার কণ্ঠস্বর ম্লান লাগছিল আর চোখে আগের মতো ঝলক ছিল না, তখনও সে বলল, আমি ঠিক আছি, কিন্তু সে ঠিক ছিল না। এই সোমবার একটা আওয়াজ তাকে ফিসফিস করবে। এটা ঈশ্বরের পক্ষ থেকে নয়। আর যদি সে সেটা শোনে, তাহলে সে সেই জিনিসের দিকে এগিয়ে যাবে যার গুরুতর পরিণতি হবে। কিন্তু মহাদেব বলেন, তোমার কাছে এই ফাঁকটা পূরণ করার শক্তি আছে, তোমার কাছে এটা থামানোর শক্তি আছে। বলপূর্বক নয়, বরং বিবেক দিয়ে, প্রার্থনা দিয়ে, ঈশ্বরের সময়কে সম্মান দিয়ে। আর এখন স্বর্গ যা তোমাকে দেখাচ্ছে তা শুনে কেবল কারণ তোমার মেয়েটাকে টার্গেট করা হয়েছে। মহাদেব বলছেন, এজন্যই আমি কাঁদছি, এজন্যই আমি আমার কণ্ঠস্বর উঁচু করলাম, এজন্যই আমি তোমাকে এটা খুলতে বলেছি, কারণ তোমার মেয়ের মনটা গোলমেলে। সে মনে করছে সে তোমার সঙ্গে কথা বলতে পারবে না। সে ভয় পাচ্ছে তুমি নিরাশ হবে, সে ভয় পাচ্ছে তুমি তাকে কম বুঝবে। কিন্তু তোমার জানা উচিত, এটা ন্যায়ের ব্যাপার না, এটা দয়ার ব্যাপার। আর যদি তুমি কোমলভাবে তার কাছে যাও, সে বলবে, মহাদেব জি বলে যে তার ডায়েরিতে একটা লুকানো মেসেজ আছে, এমন কিছু যা সে লিখেছিল এবং ভাবেই লুকিয়ে রেখেছিল যেন কেউ সেটা কখনো না খুঁজে পায়, এমন একজন মানুষের ব্যাপারে যার সঙ্গে সে দেখা করেছিল।
এমন একজনের ব্যাপারে যার সঙ্গে তুমি পরিচিত না। এমন কেউ যে সঠিক শব্দ বলেছিল কিন্তু উদ্দেশ্য খারাপ ছিল। সে এর গভীরতা বুঝতে পারেনি। সে ভেবেছিল এটা ক্ষতিকর নয়, কিন্তু এই সোমবার তাকে কোথাও ডাকা হবে। এটা সন্দেহজনক লাগবে না, এটা ঝুঁকিপূর্ণ লাগবে না। কিন্তু মহাদেব বলছেন এই ছলনার পেছনে একটা ষড়যন্ত্র আছে। সে ভাববে এটা শুধু একটা সাধারণ মুহূর্ত, আরেকটা দিন মাত্র। কিন্তু ওই দিন যা ঘটে সেটা এমন একটা অধ্যায় শুরু হতে পারে যা তাকে চিরকাল বদলে দেবে। এজন্য স্বর্গ এখন কথা বলছে। এজন্যই আপনি এটা পড়ছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাদেব বলছেন যে তিনি আপনার সময়সীমার মধ্যে এই সতর্কতা দিয়েছেন কারণ আপনার মেয়ের পথে একটা দরজা খুলেছে এবং সেটা হয় বেদনার দিকে নিয়ে যাবে অথবা নিরাপত্তার দিকে। আর এটা নির্ভর করছে এখন থেকে সোমবারের মধ্যে কি ঘটে তার উপর। মহাদেব বলছেন আপনার মেয়ে একবার প্রার্থনা করেছিল এবং ঈশ্বরের কাছে নিজের রক্ষা চেয়েছিল। আপনি সেইটা প্রার্থনা শোনা হয়নি, কিন্তু স্বর্গ শুনেছে। সে আধা ঘুমে ফিসফিসিয়ে এই প্রার্থনা করেছিল। তার গালে অশ্রু ঝরছিল। এমন এক মুহূর্তের পর যা সে মনে করতে চায় না। সে ভেবে বসেছিল ঈশ্বর তার কথা শুনছে না। কিন্তু মহাদেব বলেন, আমি আমার বাচ্চাদের ফিসফিসানি কখনো উপেক্ষা করি না। আমি সেই চিৎকারটা আমার হৃদয়ে গুঁজে রেখেছি আর এখন আমি উত্তর দিচ্ছি। গর্জন দিয়ে নয়, আগুন দিয়ে নয়, বরং তোমার মাধ্যমে। আমি তোমাকে বাধা হিসেবে বেছে নিয়েছি। ভগবান সময়রেখা দেখেছেন। তিনি দুই রূপ দেখেছেন, একটা যেখানে সে যায়, আরেকটা যেখানে সে যায় না। এক পাশে একটা ছায়া আছে যা তার ভবিষ্যতের সঙ্গে লেগে আছে আর তার সুখকে অন্ধকারে ঢেকে ফেলে। অন্য পাশে আলোর পুনঃপ্রতিষ্ঠা আর শান্তি আছে, যার কথা সে কখনো ভাবতেও পারেনি যে আবার অনুভব করতে পারবে। তুমি হবে সেই সিদ্ধান্তমূলক কণ্ঠস্বর। নিয়ন্ত্রণ দিয়ে নয়, অন্তর্দৃষ্টির মাধ্যমে, চেঁচিয়ে নয়, শোনার মাধ্যমে, সাজা দিয়ে নয়, ধীরে ধীরে জিজ্ঞেস করে সে কি না বলছে। ঈশ্বর বলে সে এমন কিছু লুকিয়ে রাখছে যা তার থেকেও বড়। সে চুপচাপ সিদ্ধান্ত নিয়েছিল আর ভাবেছিল এটা একাই সামলাতে পারবে, কিন্তু পারবে না। সে ভেতর থেকে ভেঙে পড়ছে। সে অনুশীলন করছে যে কি করা উচিত। সে পালানোর আর কোনো কিছু দিকে দৌড়ানোর মধ্যে আটকে আছে। সে ঠিক জানে না কোনটা নিরাপদ।
ভুল আওয়াজই হয়তো শান্তির মতো শোনাবে, কিন্তু স্বর্গ বিপদের ঘণ্টা বাজাচ্ছে। মহাদেব বলছেন, শত্রু তাকে ঠকানোর জন্য কারো সাহায্য নিতে চাইছে, যাকে সে বন্ধু মনে করে, কিন্তু সেই ব্যক্তি ধোঁকাবাজ মনের প্রভাবিত। এটা সূক্ষ্ম ব্যাপার। এটা অনুভূতি ব্যবহার করবে, এটা সহানুভূতি ব্যবহার করবে, এটা তাকে বুঝতে দেবে যে তাকে বোঝা হচ্ছে, আর এটিই ফাঁক, কারণ একবার সে তার অজানা কথা কাউকে বললে তো ও আত্মা তার নিজের আত্মার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার সম্পূর্ণ শক্তি পাবে। তাই তোমাকে এখনই প্রার্থনা করা উচিত। তাই তোমাকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে যেন তিনি এখন এবং সোমবারের মধ্যে একটা দিব্য মুহূর্ত খুলে দেন, যাতে সে সেই কথা বলতে পারে যেটা বলার জন্য সে খুব ভয় পায়। যখন সেই মুহূর্ত আসবে, তুমি সেটা অনুভব করবে, সেটা খুবই নাজুক হবে। তোমাকে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে হবে না। প্রথমে কিছু বলবে না, শুধু তার চোখের দিকে তাকাও এবং বলো, তুমি কি আমাকে কিছু বলতে চাও? কিন্তু তোমার ভয় হচ্ছে আমি বুঝতে পারবো না। তারপর থামো, আরেকবার থামো, তারপর তাকে বলার সুযোগ দাও। মহাদেব বলছেন যে সে সেই দিন তার সাথে দাঁড়িয়ে থাকবে, কিন্তু তোমার কণ্ঠে তার সেই সিদ্ধান্ত থেকে সরে আসার শেষ ক্ষমতা আছে। সে তোমার ওপর তোমার ভাবনার চেয়ে অনেক বেশি ভরসা করে। যখন সে বিরোধ করে তখনও সে শুনছে, যখন সে চোখ ঘোরায় তখনও সে আশা করে যে তুমি কিছু গভীর বলবে। এটা তোমার সময়, এটা তোমার দিব্য নিযোগ। মহাদেব বলেছিলেন যে একবার গভীর রাতে তিনি একটি ভিডিও দেখেছিলেন, এমন কিছু যা তার মনের মধ্যে জটিলতার বীজ বপন করেছিল। তুমি জানো না, কিন্তু সেই রাত থেকে তার মনের মধ্যে কিছু প্রশ্ন জাগতে শুরু করে। তিনি তা উপেক্ষা করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই ভাবনা বারবার আসছিল। এই চিন্তাই এই সোমবারের সিদ্ধান্তের কারণ হবে। যদি আপনি আধ্যাত্মিকভাবে হস্তক্ষেপ না করেন, তাহলে সেই আওয়াজ জিতে যাবে। কিন্তু যদি আপনি তাদের প্রার্থনায় অন্তর্ভুক্ত করেন, যদি আপনি তাদের ঘরের অভিষেক করেন এবং ঈশ্বরকে প্রতিটি অশুদ্ধ বন্ধন ভাঙার জন্য বলেন, তাহলে তারা সেই চাপ থেকে মুক্তি পাবে। মহাদেব বলছেন যে আপনি শুধু তাদের মা বাবা নন, আপনি তাদের ভবিষ্যৎ দ্রষ্টা, রক্ষাকর্তা। আপনাকে তাদের অভিভাবক নিযুক্ত করা হয়েছে। এটাই আপনার ডাক। তাদের জন্ম যুদ্ধের সময় হয়েছে এবং তাই শত্রু তাদের বিভ্রান্ত করার অনেক চেষ্টা করেছে। কিন্তু মহাদেব বলছেন, বলতে শুনেছি সে তাদেরই। সে প্রতিজ্ঞার মেয়ে, সে আলো নিয়ে যত্ন করে এগিয়ে চলে। তাই শত্রুরা তার ভবিষ্যৎ নিয়ে ভয় পাচ্ছে, তাই তারা তার পথ বদলাতে চায়। এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে প্রস্তুত করার জন্য, কারণ ঈশ্বর তোমার পক্ষ নিচ্ছেন।
সে তোমাকে একটা মানচিত্র দেখাচ্ছে। সে অদৃশ্য থেকে তোমাকে স্বর্গীয় কৌশল দিয়ে এই মুহূর্তে এগিয়ে যেতে দিচ্ছে। দেরি করো না। এখন যা অনুভব করছো তা নিয়ে অনুমান করো না। ঈশ্বর বলছেন, আমি এটা নিশ্চিত করছি। তোমার বুকের যে ভার, যা তোমার আত্মায় অশান্তি তৈরি করছে, হইচই করছে, এটা আসল কথা, এটা আমি নিজেই। আর এখন সে বলছে, যখন তুমি ওর সঙ্গে কথা বলবে তখন দয়া দেখাও। ভয়ে বলো না, ভালোবাসায় বলো, বোঝাপড়ায় বলো, আর আমি তোমাকে শব্দ দেব। আমি তোমার মুখে অভিষেক করব। আমি তোমার কণ্ঠে শান্তি ভরিয়ে দেব, আর আমি ওর হৃদয়কে নরম করে দেব এটা গ্রহণ করার জন্য। মহাদেব বলছেন, একবার ও প্রায় চলে গিয়েছিল, তুমি সেটা দেখোনি, কিন্তু গত বছর ও প্রায় যে সিদ্ধান্ত নিয়েছিল তা ওকে মানসিকভাবে ভেঙে দিত। স্বর্গ সেটা থামিয়ে দিয়েছিল। এবার এটা আরও গুরুতর, তাই এটা বার্তা এখন তোমার কাছে পৌঁছেছে, কারণ স্বর্গ আবার হস্তক্ষেপ করছে। ঈশ্বর চায় না ওর কোনো ক্ষতি হোক, সে চায় ওর ভাগ্য ফিরিয়ে আনা হোক। এখন থেকে সোমবারের মধ্যে যদি পারো উপবাস করো। যখন সে সেখানে না থাকবে তখন ওর রুমে প্রার্থনা করো, ওর বালিশে অভিষেক করো। ঈশ্বরকে বলো ওকে এমন একটা স্বপ্ন দেখাতে যাতে মিথ্যা ভেঙে পড়ে। ঈশ্বরকে বলো সত্যিটা এমন একটা ভাবে প্রকাশ করতে যেন তা সবাই বুঝতে পারে। তুমি এটা একলা করতে পারবে না। এটা শুধু একটা মুহূর্ত থামানোর ব্যাপার না, এটা সেই চক্র ভাঙার ব্যাপার যা বহু প্রজন্ম ধরে তোমাদের পরিবারের মহিলাদের পিছনে লেগে আছে। এই সোমবারই সেই মুহূর্ত যখন সব ভেঙে পড়ে। তুমি একলা নও, ঈশ্বর তোমার মেয়েকে ঘিরে রাখবেন। ফেরেশতারা আগে থেকেই নিয়োজিত, কিন্তু তারা তোমার প্রার্থনা, তোমার কথা, তোমার অধিকার অপেক্ষা করছে। স্বর্গ ইতিমধ্যেই কথা দিয়েছে, এখন তোমার কাজ করার সময় হয়েছে। আর মহাদেব বলছেন, তোমার মধ্যে এই কথা প্রকাশ পেতে দেখে আমি গর্বিত। আমি তোমার চোখের জল দেখছি, তোমার আত্মার মধ্যে বাড়তে থাকা প্রস্তুতি দেখছি। তুমি এটা কল্পনা করছো না, এটা বাস্তব, কিন্তু তোমাকেই এটা থামানোর জন্য বেছে নেওয়া হয়েছে। আমি তোমার ওপর বিশ্বাস রাখি এবং তোমার সাহায্য করব। শুধু চুপ করো না। জীবন বলো, আশা বলো, আমার কণ্ঠে বলো, আর সে তোমার মাধ্যমে আমার কথা শুনবে। সময় এগিয়ে যাচ্ছে, উল্টা গণনা শুরু হয়ে গেছে।
কিন্তু স্বর্গ এক ধাপ এগিয়ে আছে। মহাদেব বলছেন, এই সোমবার তোমার মেয়ে নিরাপদ থাকবে, কিন্তু শুধুমাত্র তখনই যখন তুমি আমার কথা মানবে। তুমি তাকে হারাবে না, তুমি তার সুখকে মাটিতে চাপিয়ে দেবে না, তুমি তাকে ভাঙতে দেবে না, তুমি তার রক্ষা করবে আর আমি তোমার রক্ষা করব। এখন যাও, কাজ করো, বলো, বিশ্বাস করো, প্রার্থনা করো এবং দেখো আমি পরবর্তীতে কি করব। যদি তুমি দান করতে চাও অথবা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, যদি করতে চাও তাহলে তুমি 100 রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। মহাদেব বলছেন, এখন যখন তুমি সত্য দেখেছ তখন আর সেটাকে অগ্রাহ্য করতে পারবে না। তোমাকে এই বার্তা পড়ার জন্য সময় শেষ হওয়ার আগেই বেছে নেওয়া হয়েছিল, কারণ ঈশ্বর জানতেন যে তুমি এটাকে ধারণ করার জন্য যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট সংবেদনশীল আর যথেষ্ট বিশ্বস্ত হবে। তুমি দেরি করে আসনি, তুমি অযোগ্য নও, তুমি অসহায় নও। তোমাকে এই মুহূর্তের জন্যই নির্বাচিত করা হয়েছে। যা কিছু ঘটতে চলেছে তা শুধু তোমার মেয়ের নিরাপত্তার জন্য নয়, এটা তোমার পরিবারের উত্তরাধিকারের জন্য। মহাদেব বলছেন যে তোমার মেয়েটা সব সময় নিজের ভেতরে একটা আলো রেখেছে যেটা তাকে আলাদা করেছে। ছোটবেলায়ও সে এমন কিছু বুঝতে পারত যা অন্যরা বুঝতে পারে না। এমনও সময় এসেছে যখন সে এমন ছায়া দেখেছে যেগুলো অন্যদের কাছে শুধু দেয়াল মনে হয়েছে। এমনও সময় এসেছে যখন সে স্বপ্নে এমন কিছু শুনেছে যা শুনে সে কাঁপতে কাঁপতে জেগে উঠেছে, কিন্তু সে চুপ ছিল। সে চায়নি কেউ তাকে অদ্ভুত বোঝুক, তাই সে মুখ বন্ধ রেখেছে এবং একটা নীরব ভারী ভাব নিয়ে চলেছে। এই কারণেই এখন সে এত সংবেদনশীল। এই কারণেই সে সবকিছু গভীরভাবে অনুভব করে এবং যখন কেউ তাকে না দেখলে কাঁদে। তাই শত্রু তাকে একটা ঝুঁকি মনে করে। মহাদেব বলছেন, এই সোমবার কেউ তাকে একটা বার্তা পাঠাবে। সেটা দেখতে সাধারণ একটা মনে হবে, শুধু একটা ছোট নিমন্ত্রণ, একটা ছোট সভা, এমন কিছু মানুষ যাদের সাথে সে আংশিক পরিচিত। কিন্তু সেই গোষ্ঠীর ভিতরে একজন আছেন যার মধ্যে এমন একটা শক্তি আছে যা ঈশ্বরের নয়। ওই মানুষটা একটা মুখোশের আড়ালে কাজ করছে, একটা প্রতারক যিনি ভালোবাসাময় আর আত্মবিশ্বাসী মনে করায়, কিন্তু যার কথায় আধ্যাত্মিক বিষ লুকিয়ে আছে। তোমার মেয়ে তোমার দিকে তাই টানবে না যে সে একমত, বরং তাই টানবে যে সে অনুভব করতে চায় যে সে তারই। সে চায় স্বীকৃত হতে। এটাই প্রবেশের পয়েন্ট, এটাই ফাঁদ। মহাদেব বলছেন, শত্রু অসুরক্ষাকে প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করছে, আর তুমি যদি এখনই হস্তক্ষেপ না করো তাহলে সে এমন কিছুতে পা দিতে পারে যার জন্য বছরের পর বছর সে আফসোস করবে। এটা কোনো সুস্পষ্ট ঝুঁকি হবে না, জায়গাটা দেখতে অন্ধকার হবে না, কিন্তু আত্মিকভাবে সেখানে বাতাস দূষিত হয়ে যাবে। আর সে যেভাবে ভিতরে যাবে, তার চারপাশের পরিবেশ বদলে যাবে। তাই তোমার এখনই প্রার্থনা করা উচিত। মহাদেব বলছেন, আজ থেকে সোমবার পর্যন্ত তোমার প্রতিটা প্রার্থনা তাকে এক অদৃশ্য ঢালের মতো ঘিরে রাখবে। তার রক্ষায় তোমার প্রতিটি কথা স্বর্গের একটা দেয়াল হয়ে দাঁড়াবে। কিন্তু আরও অনেক কিছু আছে। মহাদেব বলেছিলেন, তোমার মনে আছে যখন সে 5 বছর বয়সের ছিল? তোমার মনে আছে সে যে স্বপ্নটা দেখেছিল? সেই স্বপ্নটা যা সে তোমাকে বলার জন্য এসেছিল এবং বলেছিল যে এক ব্যক্তি তলোয়ার নিয়ে আছে এবং পুরো রাত আমার বিছানার কাছে দাঁড়িয়েছিল। এটা শুধু বাচ্চাদের কল্পনা ছিল না। তখনও আমি দেবতাকে পাঠিয়েছিলাম। সে বছরগুলো ধরে তার পাহারা দিচ্ছে, কিন্তু এবার তার তোমার সাহায্যের দরকার। কারণ এটা শুধু সুরক্ষার ব্যাপার নয়, এটা অংশীদারিত্বের ব্যাপার। স্বর্গ চায় তুমি এতে যুক্ত হও। ঈশ্বর শুধু তাকে বাঁচাতে চায় না, তিনি চায় তুমি এই বাঁচানোর সাক্ষী হও, যাতে তুমি কখনো ভুলো না যে তোমার প্রার্থনা কত শক্তিশালী। এ কারণেই সে সম্প্রতি আলাদাভাবে আচরণ করছে। সে বেশি চুপ হয়ে গেছে, সে বেশি স্ক্রল করছে, সে তার জামাকাপড় পরার, হাঁটার আর বলার ধরনে পরিবর্তন করছে। এটা নাটকীয় কিছু নাও হতে পারে, কিন্তু তুমি সেই পরিবর্তনটা অনুভব করেছ। তুমি তার আগ্রহ কমতে দেখেছ। তুমি তার হাসিটা যেন একটা আহ হয়ে গেছে দেখেছ। তুমি শুধু বুঝতে পারনি এটা মানে কি। ঠিক আছে, এখন তুমি জানো মহাদেব বলছেন, সে হারায়নি, বরং খুঁজছে। সে ভেঙে পড়েনি, বরং পথভ্রষ্ট হয়েছে। আর এখন তার যা দরকার সেটা শক্তি নয়, সত্য। সত্য তোমার মাধ্যমে আসতে হবে। মহাদেব বলছেন, তোমার কণ্ঠই হবে সেই মাধ্যম যা তাকে জাগিয়ে তুলবে। কিন্তু কথা বলার আগে তোমাকে আগে শুনতে হবে। সোমবারের আগে একটু সময় বের করো আর ঈশ্বরের কাছে জিজ্ঞেস করো কি বলতে হবে। ভয়ে ওর কাছে যেও না, অভিযোগ নিয়ে যেও না। এতটাই শক্তিশালী ভালোবাসা নিয়ে যেও যেন এটা সুরক্ষার মতো লাগে। এত গভীর দয়া নিয়ে যেও যেন এটা তাকে সহজে শ্বাস নিতে সাহায্য করে। তারপর অপেক্ষা করো। যখন সে কথা বলা শুরু করবে, তখন তাকে মাঝখানে বাধা দিও না। তাকে বলতে দাও, দরজা খুলতে দাও। তারপর যখন সে থামে, তখন ভাব দিও না। স্থির থেকো, কারণ সেই মুহূর্তে তুমি তার বিভ্রান্তি আর ঈশ্বরের স্পষ্টতার মাঝে সেতুবন্ধন হবে। মহাদেব বলেছে যে সে এমন কিছু স্বীকার করতে চলেছে যা সে 3 সপ্তাহ ধরে লুকিয়ে রেখেছে, কারো সম্পর্কে যাকে সে স্কুলে বা অনলাইনে পেয়েছিল। সে এই সোমবার যাওয়ার পরিকল্পনা করছিল না, কিন্তু দুদিন আগে তার মন বদলে গিয়েছিল।
সে তোমাকে এখনও কিছু জানায়নি। সে ভেবেছিল যে সে শুধু বলবে যে সে বন্ধুদের, সে কার সঙ্গে ঘুরতে যাচ্ছে। কিন্তু ঈশ্বর বলে, আজ রাতে তুমি তাকে এই বার্তা দিয়ে তার পরিকল্পনা ভেঙে দিয়েছ। এখনও সময় আছে তাকে সঠিক পথে ফিরিয়ে আনার, তার পা ঘোরানোর, তাকে পাতা জাল থেকে বাঁচানোর। মহাদেবজি বলেন, যে তাকে আমন্ত্রণ জানিয়েছে সে প্রতারণার মনোভাব নিয়ে কাজ করছে, কিন্তু তোমার প্রার্থনায় সেই মনোভাবকে ভেঙে দেওয়ার শক্তি আছে। তোমার কথায় তাকে চুপ করানোর শক্তি আছে। সুরক্ষার কথা বলি, সে যখন ঘুমায় তখন তার দরজায় অভিষেক করো, তার ওপর হাত রাখো আর শান্তির কথা বলো। কোনো ভয়কে ঢুকতে দেবেন না, কোনো অন্ধকারকে। কেউ তোমার কাছে আসতে দিও না। তুমি ঢেকে আছো, সে ঢেকে আছে। ঈশ্বর বলছেন যে আজ রাতে তিনি তোমাকে একটি স্বপ্ন দেখাবেন। একটা ছোট্ট ঝলক, প্রথমবার বুঝতে পারে না পুরোপুরি, কিন্তু যখন তুমি জাগো তখন তা লিখে রাখো, কারণ সেই স্বপ্নে থাকতে পারে কোনো সংকেত, কোনো নির্দেশনা। সেটা হতে পারে কোনো প্রতীক, কোনো নাম বা কোনো শব্দ। মনোযোগ দাও। ঈশ্বর এখন সবকিছু দিয়ে কথা বলছেন। আর কেউ তার কাছে, এমন কেউ যাকে তুমি বিশ্বাস করো, তোমাকে বলতে পারে এটা কিছুই না। তারা বলতে পারে তুমি বেশি রিয়েক্ট করছো, সে এখনও কিশোরী, তাকে মজা করতে দাও। কিন্তু মহাদেব বলছেন, ওর কথা শুনো না। এটা অলস থাকার সময় নয়, এটা মানুষের চোখে বিশ্বাস করার সময় নয়। এটা একটা আধ্যাত্মিক সতর্কতা, আর শুধু যাদের আধ্যাত্মিক কান আছে তারা এটাই শুনতে পাবে। ঈশ্বর যা বলেছেন সেটার ওপর ভরসা করো। যা তুমি অনুভব করো সেটার ওপর ভরসা করো। যদিও সে প্রথমে বিরোধ করবে, বলবে তুমি নাটক করছো, মনে রেখো ওর আত্মা জানবে, গভীরে ও ঈশ্বরের হাত অনুভব করবে। আর যদি সে ওই দরজা থেকে বেরো হয়ে যায়, তবুও মহাদেব বলছেন তোমার প্রার্থনাগুলো তার সাথে যাবে, তোমার শব্দগুলো তার আত্মার ভেতর প্রতিধ্বনিত হবে। আর যেদিন সে ভুল সিদ্ধান্ত নিতে বসবে, সেই মুহূর্তে হঠাৎ একটা অনুভূতি তাকে থামিয়ে দেবে। এটাই স্বর্গ, এটাই দেবদূত, এটাই ঐশ্বরিক বাধা। এই সোমবার যখন সে ঘড়ি দেখবে তখন তাকে ভালো করে দেখো, সন্দেহ নয়, ভালোবাসা দিয়ে। তার চোখের দিকে নজর দাও, তার মনের অবস্থা বুঝতে চাও। মহাদেব বলছেন, হয়তো সে একটা ছোট ইঙ্গিত দেবে, কোনো ছোট কথা, একটা বিরতি, একটা কোনো অদ্ভুত বাক্য। যখন তুমি সেটা খেয়াল করবে তখন সেটাই তার তোমার ইঙ্গিত হবে, সেটা তোমার কথা বলার সংকেত হবে। কিন্তু যদি তোমরা মিস করো, তাড়াহুড়ো করো না। মহাদেব বলছেন তাদের কাছে আর একটা ব্যাকআপ প্ল্যান আছে। তুমি তার জন্য প্রার্থনা করছিলে, সেটা সে মনে রেখেছে।
সেই মুহূর্ত যখন সে ঈশ্বরের মুখ থেকে তোমার নাম শুনবে, সেই শব্দটা তার জন্য অজানার চেয়েও জোরালো হবে যে তাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছিল। সে ওই মিথ্যার পেছনে ছুটবে, সেই ভালোবাসার জাল গলে যাবে আর সে পুরোপুরি নিরাপদে বাড়ি ফিরে যাবে। আর পরে যখন সে তোমাকে সবকিছু জানাবে, হয়তো কয়েক সপ্তাহ বা মাস পরে, সে বলবে, আমি প্রায় বাঁচতে পারিনি, আমি প্রায় ফাঁদে পড়ে গিয়েছিলাম, কিন্তু কিছু একটা আমাকে থামিয়ে দিয়েছিল। আর তুমি হাসবে বুঝে যে সেটা আসলে কি ছিল। মহাদেব বলছেন, তুমি সেই কিছু ছিলে, তুমি ছিলে যারা ফাঁকে দাঁড়িয়েছিল, তুমি ছিলে যিনি আজ্ঞা মানতেও, তুমি ছিলে যাদের উপর আমি বিশ্বাস করেছিলাম। স্বর্গ দেখছে, ফেরেশতারা এগিয়ে যাচ্ছে, সময় পার হচ্ছে, কিন্তু বিজয় কাছে। সোমবার হারার দিন হবে না, এটা হবে দিবার্বিক সুরক্ষার দিন, কারণ তুমি আমার কথা শুনেছ। মহাদেব বলছেন, এই কাজ সম্পূর্ণ হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই বিপদ কাটে না, আমি তার কাছে থাকব, তাকে কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমাদের প্রার্থনা চালিয়ে যেতে হবে। মহাদেব বলছেন, এই মুহূর্ত ভুলো না, এটা লিখে রাখো, আমাকে বলো তুমি কেমন অনুভব করছো, আর যখন এটা শেষ হবে তখন ফিরে এসে আমাকে জানিও। তোমাকে ধন্যবাদ জানাই, কারণ আমি তোমার মেয়েকে কখনো ছাড়িনি। এটা কোনো সাধারণ বার্তা না, এটা একটা ঐশ্বরিক রক্ষা। তুমি শোনো তো, এটা পড়ে নাও। তোমার মেয়ে নিরাপদে আছে, স্বর্গ কথা বলেছে। মহাদেব বলছেন, এটা পৃথিবীর জন্য নয়, ভিড়ের জন্য নয়, অনেকের জন্য নয়। এই বার্তাটা সরাসরি ঐশ্বরিক এবং অত্যাবশ্যকভাবে তোমার জন্য। আর ঈশ্বর বারবার বলছেন, শুধুমাত্র তোমার জন্য। ওরা বলছে তোমার দেরি করা উচিত নয়। ঈশ্বর একটা ঐশ্বরিক জরুরি বার্তা নিয়ে অবতার নিয়েছেন। এটা এমন কিছু নয় যা অবহেলা করা যায়। এটা এমন কিছু নয়, এটা এমন কিছু নয় যাকে এভাবে উপেক্ষা করে ফেলা যায়। এটা তোমার মেয়ের ব্যাপারে এবং আসন্ন সোমবারের ব্যাপারে। ঈশ্বরিক সময়সীমায় তোমার শোনার, বোঝার এবং প্রার্থনার মধ্যে কাজ করার জন্য মাত্র ৪৫ মিনিট বাকি। শুনো, শ্বাস নাও, তোমার আত্মাকে প্রস্তুত করো। মহাদেব বলছেন, আমি এখনই তোমাকে নিজের হৃদয়, আত্মা এবং চোখ খুলতে বলছি। এটা কোনো পরামর্শ নয়, এটা একটা ঈশ্বরিক আদেশ। শত্রু তোমার কান দিয়ে মনোযোগ হারানোর কথা ফিসফিসিয়ে বলছে। হয়তো তুমি এটা বাদ দিয়ে দিতে চাও বা বলো পরে পড়ব, কিন্তু আমি তোমাকে জানাচ্ছি, হ্যাঁ, এখন সময় আর নেই, এখনই সময়। যদি আপনি এই বার্তাটি এখনই না নেন, তাহলে অনেক আফসোস করবেন। আমি এটা খুব ভালোবাসা নিয়ে বলছি, কারণ আপনার মেয়ের নাম এখনই স্বর্গের দরবারে ফিসফিস করা হয়েছে এবং তার ভবিষ্যতের বই পরমপিতা ঈশ্বর খুলে দিয়েছেন।
মঙ্গলবার রাতে স্বর্গে এক ধরনের গুঞ্জন তৈরি হয়েছে। যখন আপনি কিছুই জানতেন না, যখন আপনি আপনার দৈনিক কাজে ব্যস্ত ছিলেন, তখনই কিছু ঘটেছে। এক মহিলা, যিনি দূর থেকে চুপচাপ আপনার মেয়েকে দেখছিলেন, অবশেষে এক সাহসিক পদক্ষেপ নিয়েছেন। তার উদ্দেশ্য খারাপ, কিন্তু তার কণ্ঠস্বর মিষ্টি। সে করুণা নিয়ে চোখে আসবে, কিন্তু তার পার্সটার মধ্যে একটা আধ্যাত্মিক বিষ আছে। সে তার ঈর্ষাকে মিথ্যা পরামর্শের ফিতায় জড়িয়ে রেখেছে। সে এই সোমবার তোমার মেয়ের সাথে কথা বলার প্ল্যান করছে, কিন্তু স্বর্গ আগেই সেই মুহূর্তটা দেখে ফেলেছে। এটা একেবারে নির্দোষ একটা সাক্ষাৎ মনে হবে। হয়তো তোমার মেয়ে স্কুলের বাইরে, তার কাজের জায়গায় বা এমন কোনো পাবলিক জায়গায় যেখানে সে প্রায়ই যায়। কিন্তু ওই মুহূর্তের পেছনে একটা ষড়যন্ত্র আছে। মহাদেবজি বলেছেন, আমি এই বার্তাটা তোমাকে ভয় দেখানোর জন্য পাঠাচ্ছি না, আমি এই বার্তাটা তোমাকে প্রস্তুত করার জন্য পাঠাচ্ছি। তুমি অসহায় নও, তুমি দুর্বল নও, ঈশ্বর তোমাকে বেছে নিয়েছে। সে মেয়েটা তোমার কন্যা, হ্যাঁ, কিন্তু তার থেকেও জরুরি কথা হলো সে আমার মেয়েও। আর তুমি যদি আমার কথা মানো, আমি অন্ধকারের পরিকল্পনাগুলোকে তাকে ছুঁতে দেব না। এখন মহাদেব বলেন, তিনি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, হে ঈশ্বর, আমরা কি করব? সময় কাছাকাছি। আর ঈশ্বর বললেন, এই বার্তা পাঠাও, জোরে বলো, স্পষ্ট করে বলো, যাকে প্রার্থনা করবে তাকে পৌঁছতে দাও। স্বর্গ তোমার মেয়ের চারপাশে ইতিমধ্যে দেবদূত পাঠিয়েছে, কিন্তু ওই দেবদূতদের পুরো শক্তি চালু করার জন্য তোমার প্রার্থনার দরকার। আজ্ঞাবহতা ঢাল তৈরি করে, যদি তুমি আজ্ঞা মানো, তাহলে দেবদূত একটা অজেয় প্রাচীর বানিয়ে দেবে। কিন্তু যদি তুমি দেরি করো বা ভুলে যাও, তাহলে শত্রু কাউকে দেখাও ছাড়াই চলে যেতে পারে। এটা শুধু একটা বার্তা না, এটা একটা দরজা, আর তোমাকে সেটি পেরোতে হবে। এই সোমবার তোমার মেয়েকে কিছু দেওয়া হবে। সেটা একটা ছোট উপহার, একটা নোট বা একটা আলাপ হতে পারে। তবে সেই উপহারের মধ্যে এক ধরনের পরামর্শের আড়ালে একটা অভিশাপ লুকানো আছে। একজন মহিলা মখমলের মতো মিষ্টি কণ্ঠে আসছে, কিন্তু তার আত্মা মিথ্যে দিয়ে বোনা। সে তোমার মেয়েকে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিতে বলবে, হয়তো কিছু ছেড়ে দিতে, কোনো স্বপ্ন ত্যাগ করতে, দূরে চলে যেতে, অথচ এমনকি আপনার সাথে যোগাযোগ ছিন্ন করতেও। কিন্তু এটা আপনার মেয়ের আসল কণ্ঠস্বর না, এটা তার দিব্য পথ না, এটা প্রেমের আড়ালে এক ফন্দি। মহাদেব বলছেন, আপনার মেয়ের আত্মা উজ্জ্বল, তার উদ্দেশ্য শক্তিশালী। শত্রু তার ভবিষ্যৎ উজ্জ্বল দেখে ভীত হয়ে গিয়েছে, তাই সে তার পথে বিভ্রান্তি তৈরি করতে কাউকে পাঠিয়েছে। কিন্তু আমি সর্বকালীন ঈশ্বর, আর এটা ঘটার আগেই আপনাকে সতর্ক করার জন্য আমি এখন এসেছি। আপনার দেরি হয়নি, আপনি ঠিক সময়ে এটাকে আগাতে দেখুন।
এই বার্তায় এমন কিছু আছে যা আপনার জীবনে সমৃদ্ধি আনতে সাহায্য করবে। দয়া করে এটা উপেক্ষা করো না।